গোপালগঞ্জের ছবিটা দেখালাম, আর এবারে আপনাদেরকে দেখাবো খুলনার ছবি। বাংলাদেশের দিকে দিকে প্রতিবাদ, খুলনাতেও বিক্ষোভ দেখাচ্ছেন যারা সনাতনীরা রয়েছেন তারা, কাতারে কাতারে সনাতনী তারা রাস্তায় নেমেছেন। দেখুন একবার ছবিটা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুটো ছবি দেখাচ্ছি, একদিকে গোপালগঞ্জে প্রতিবাদ বিক্ষোভ, অপরদিকে খুলনার ছবিটা দেখাচ্ছি। বাংলাদেশের দিকে দিকে পথে নেমেছেন হিন্দুরা, তারা বলছেন তাদের আক্রমণ করা হচ্ছে, তাদের সুরক্ষার দাবিতে, তাদের নিরাপত্তার দাবিতে, তাদের উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে সেই অত্যাচার বন্ধের দাবিতে এই মুহূর্তে প্রতিবাদ বিক্ষোভ মিছিল বাংলাদেশের দিকে দিকে। গোপালগঞ্জ, খুলনা সেই সমস্ত জায়গার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এমনকি রাজধানী ঢাকার রাস্তাতেও নেমেছে হাজার হাজার মানুষের ঢল। দুটো ছবি দেখতে পাচ্ছেন আপনারা। লাগাতার অত্যাচার, কখনো হিন্দু তথা সংখ্যালঘুদের বেধড়ক মারধর, কখনো পুড়িয়ে দেওয়া হচ্ছে বাড়িঘর, কখনো বা পোড়ানো হচ্ছে মন্দির। প্রতিবাদে সোমবার নড়াইলে প্রতিবাদ মিছিল হিন্দুদের, দেখুন একবার সেই ছবি। আর এবারে আপনাদের দেখাচ্ছি পিরোজপুরে সেখানকার ছবি দেখাচ্ছি। পিরোজপুরেও হিন্দুদের প্রতিবাদ বিক্ষোভে তারা সামিল হয়েছেন, রাস্তায় নেমে তারা তাদের নিরাপত্তার দাবি করছেন, রাস্তায় নেমে তারা প্রতিবাদে গর্জে উঠেছেন। দেখুন একবার।
এবং এটাই আমাদের বাঁচার অধিকার।
যে সম্প্রদায় আত্মরক্ষায় উদাসীন এবং নিশ্চিষ্ট থাকে, সে জাতির বাঁচার অধিকার থাকে না। স্বামী।
আমরা দিকে দিকে বাংলাদেশে যে প্রতিবাদ চলছে সেই প্রতিবাদ মিছিলের, তবে এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশে আক্রান্ত হিন্দুরা আজ বৈঠকে বসছেন মোহাম্মদ ইউনূস এবং হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক। হিন্দুদের উপর লাগাতার হিংসা নিয়ে আলোচনা সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে। আরো একবার জানাবো আপনাদেরকে, বাংলাদেশে লাগাতার আক্রান্ত হিন্দুরা আজ বৈঠকে বসছেন মোহাম্মদ ইউনূস, হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক, হিন্দুদের উপর লাগাতার হিংসা নিয়ে আলোচনা বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে সবথেকে বড় খবরে, বাংলাদেশের সবথেকে বড় আপডেটের দিকে আমাদের নজর থাকছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি আজ বৈঠকে বসতে চলেছেন। হিন্দুদের উপর লাগাতার যে হিংসা হচ্ছে সেই হিংসা নিয়ে আলোচনা হতে পারে এই বৈঠকে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে দিকে, গোপালগঞ্জ থেকে শুরু করে খুলনা থেকে শুরু করে বাংলাদেশের দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে হিন্দুরা তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, তারা ক্ষোভে ফেটে পড়ছেন। আর এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস তিনি একটি বৈঠকে ডাক দিয়েছেন। সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক হতে পারে, হিন্দুদের উপর লাগাতার হিংসা নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা। আর যেমনটা আপনাদেরকে বলছিলাম, বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন আপডেটের দিকে আমাদের নজর থাকছে। আরো একবার দেখাই আপনাদেরকে, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ প্রতিবাদে বাংলাদেশের গাইবান্ধায় সেখানে বিক্ষোভ মিছিল হিন্দুদের। বিক্ষোভকে কেন্দ্র করে অগণিত মানুষের ঢল নেমেছে সেখানে, দেখুন একবার। বাংলাদেশে আক্রান্ত হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা এবারে পথে নামলো। বৌদ্ধ সন্ন্যাসী সহ বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, বৌদ্ধ ধর্মের যারা মানুষেরা রয়েছেন তারা সংখ্যালঘুদের ওপর অত্যাচারে চট্টগ্রামে সেখানে প্রতিবাদে নেমেছেন বৌদ্ধরা। দেখুন একবার সেই ছবি।
নজর রাখবো আমরা বাংলাদেশের দিকে। বাংলাদেশের প্রতিবাদ, বাংলাদেশের বিক্ষোভ, বাংলাদেশের পরিস্থিতির দিকে আমাদের প্রত্যেকটা মুহূর্তে নজর রয়েছে। বাংলাদেশ জুড়ে প্রতিবাদ, প্রতিবাদ, বিক্ষোভ প্রদর্শন। এবারে হিন্দুদের সুরক্ষা এবং শান্তির দাবিতে প্রতিবাদে হিন্দুরা তারা পথে নেমেছেন, তারা বিক্ষোভ করছেন বিভিন্ন জায়গায়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই প্রতিবাদ বিক্ষোভ দেখতে পাচ্ছি। বাংলাদেশে হিন্দুদের বাঁচান, মূলত এই স্লোগানকে সামনে রেখেই গোপালগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় প্রতিবাদের আঁচ ছড়িয়ে পড়েছে। এমনকি রাজধানী ঢাকাতেও, সেখানেও কিন্তু এই প্রতিবাদের আঁচ লক্ষ্য করা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বারোই আগস্টের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। গোপালগঞ্জে সেখানে প্রতিবাদ এবং বিক্ষোভ। হাসিনা সরকারের পতনের পর, হাসিনা দেশ থেকে চলে আসার পর সেখানে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে, তাদের উপর অত্যাচার চালানো হচ্ছে, এমন অভিযোগ বারবার উঠে এসেছে। আর এবারে পথে নেমেছেন সেখানকার হিন্দু যারা সংগঠন রয়েছে তারাও একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে সেখানে মিছিল করছেন তারা। গোপালগঞ্জে সেখানে দেখুন হাজারো হাজারো লাখো লাখো হিন্দু যারা রয়েছেন তারা পথে নেমেছেন, তারা সেখানে মিছিল করছেন। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। লাগাতার হামলা, লাগাতার হামলার পরই প্রতিবাদে গর্জে উঠেছে বাংলাদেশের হিন্দুরা।